হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Mistu lifestyle ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। ওইদিকে সন্ধে টন্ধে দিয়ে আমি একদম রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন যাব বরের সাথে ফুচকা খেতে। আর ফুচকা খেতে যে আমি কতটা ভালোবাসি তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো আর জানো যে আমি প্রচণ্ড ফুচকা প্রেমী। তো এইদিকে ফুচকা আমি একবারই খেয়েছিলাম, আর এইদিকে ফুচকাটা সাউথ ইন্ডিয়ান স্টাইলের আমার খুব একটা ভালো লাগে না। তো ও এমন একটা জায়গার খোঁজ পেয়েছে যেখানে বাঙালি স্টাইলে আমাদের ওই সাইডের মতো ফুচকা পাওয়া যায়, মানে আলু মেখে টক টক জল, আমার তো এখনই জিভে জল চলে আসে। বরমশাই সকালবেলায় ফোন করে বললো যে তোমাকে আমি আমার একটা কথা বলতে চলেছি যেটা শুনে তুমি খুব খুশি হয়ে যাবে। তো আমি বললাম যে বলো বলো তাড়াতাড়ি কী কথা। তো বললো যে তোমাকে আমি আজ সন্ধেবেলা নিয়ে যাব ফুচকা খাওয়াতে, আর আমাদের ওই সাইডের মতো ওখানে ফুচকা খেতে যায়, তুমি যতগুলো ফুচকা খাবে ততগুলোই কিন্তু তোমাকে আমি খাওয়াবো। আমি তো শুনে ভীষণ খুশি হয়ে গেছি, আর তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে একদম তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো যাই হোক, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো, আর ভিডিওটা কেউ স্কিপ করো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন।
আমাদের রুম থেকে কিছুটা দূর এসেই কিন্তু এই যে শিব মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, যেটাতে আমি আর বর দুজনে মিলেই গিয়েছিলাম শিবরাত্রি পুজো করাতে। আর আমাদের যে জায়গাটায় রুম না, সেই জায়গাটার পরিবেশটা ভীষণই সুন্দর।
ওই যে আমার বর। এত উঁচু দেখো, কোনো ভিড়ই নাই। বলো কবে এসেছিলে?
কালকে শান্তি না।
কালকে সবাই মিলে, কালকে সবাই মিলে এসেছিলে?
ভাই, वो मिर्ची वाला पेस्ट डालो।
অন্ধকার এইখানটা লাইটিং দেয় না।
তোমার দোকান থেকে দোকান থেকে টেস্ট করে নাম করে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওরকম কেন বলছো? খেতে হবে না, টেস্ট করে দেখবে তবে না, ভালো করে ভালো টেস্ট হবে তবে না সবাইকে দিতে পারবো। বলো 10 তো খায়, 10টা বেশিও খেতে পারি, 20টা 25টা 30টা না যেমন কতগুলো খাওয়াবো।
10টা কি দেবে? খেতে পারবে খেতে পারবে তাহলে
অতগুলো দেয়, অতগুলো তো পেটে ফুলে যাবে।
করে করে
কি বলো,
তোমার বলতে দিয়ে ফুচকা খাওয়ার জন্য রেডি হয়ে সত্যি।
তুমি খুব বদমাশ হবে, যাবে বলো।
ভাই পেঁয়াজ
খাওয়া হয়ে যাবার পর ও এদিকে বিলটা পেমেন্ট করছে। আর সত্যি কথা বলতে দারুণ সুন্দর বানিয়েছিল ফুচকাটা। আর জানো তো, ওকে যদি আমি একটু বলি যে আমার সাথে একটু ভিডিও করো, একটু ছবি তোলো, তো ও এতটাই লাজুক, মানে এগুলো থেকে ও যতটা দূরে সরে থাকবে ততটাই ভালো। তো দেখো আমি ক্যামেরাটা অন করেছি, তো ও কেমন করছে। দুজনে মিলে গল্প করতে করতে আসছিলাম, আর ওকে আমি বলছিলাম যে তোমাকে আর বারবিকিউ নেশন যেতে হবে না, তুমি রুম চলে চলো। তো ও বললো যে হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে যাব, তুমি চলো, আমি তোমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসি, তারপর আমি চলে যাব। আর এখান থেকে মানে আমাদের রুম থেকে বারবিকিউ নেশন আউটলেটটা খুব বেশি দূরে নয়, তাই বেশ ভালোই হয়, বেশ কাছেই আর কি হয়েছে রুম থেকে, বেশ সুবিধা একটা। তো যাই হোক চলো, আমাকে ও অনেকটা দূর এগিয়ে দিয়ে গেল, তারপর আমি একাই চলে এলাম। খুব বেশি দূরে নয়, এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, তো এই মার্কেটটাতেই আমাকে ও পৌঁছে দিয়ে গেল আর কি। ওই মার্কেট থেকে তো আমাদের রুম বেশি দূরে নয়।
ফুচকা খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর একটু ফ্যানের তলায় বসলাম, বাইরে ভীষণ গরম। এদিকে জানো তো সকাল বেলাতে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তাও কিন্তু ওয়েদারটা এক ফোঁটাও ঠান্ডা নেই, প্রচণ্ড পরিমাণ গরম। তো যাই হোক মনটা না ভরে গেল, আমি এত খুশি হয়েছি ফুচকা খাওয়ার পর, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক এখন বানাবো তোমার রাতের খাবার আর কি। তো ও আমাকে চিকেন দিয়ে কিনে দিয়ে পাঠালো আর কি, চিকেন কিনে দিয়ে। তো চিকেনটা আমি নিয়ে চলে এসেছি রুমে, তো বেসিনে রেখে দিলাম, ওটা এখনও ফ্রেশ হয়নি দেখছো। তো এবার একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর রান্নাবান্না শুরু করব। রাতেও রুটি আর একটু চিকেন কষা বানাবো ভেবেছি। তো যাই হোক চলো দেখতে থাকো। চিকেন কষার রেসিপিটাও আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো, এভাবেই সাপোর্ট করো কেমন। তো যাই হোক চলো দেখতে থাকো, ফ্রেশ ট্রেশ হয় তারপর আটা আরে মাখে। তো চলো দেখো।
ওইদিকে আটা আরে মেখে রেখে দিয়েছি, এখন রুটিগুলো করবো না, আর একটু পর রুটিগুলো করব। তো এইদিকে সমস্ত জামা কাপড়গুলো ছিল, এইদিকে সমস্ত কিছু গোছগাছ করে রেখে দিয়েছি দেখো। আর মুখের মধ্যে একটু ফেস প্যাকও লাগিয়ে নিলাম। আর যেহেতু একটু আগে তোমার একটা ভিডিও শ্যুট করলাম, গেট রেডি উইথ মি, ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে এসো। কেমন ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন দেখছো আমার ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা হচ্ছে মুলতানি মাটির ফেস প্যাক, মুলতানি মাটি আর একটু গোলাপ জল দিয়ে ফেস প্যাকটা লাগিয়ে দিলাম। আর ফেস প্যাকটা লাগাতে লাগাতে দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম, একটু ফোনে কথা বলছিলাম, তো সেই জন্য আর তোমাদেরকে ফেস প্যাকটা দেখানো হয়নি।
এইদিকে দেখো আমি আটাটা মেখে রেখে দিয়েছি এখন, আর ওইদিকে কিন্তু চিকেনটা ম্যারিনেশন করে রেখে
ঝটপট করে রুটিগুলো বেলে একদম রুটিগুলো করতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার চিকেনটা রান্না করাও হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। কিরণ বাড়ি আসার পরেই দুজনে মিলে বসে পড়েছি ডিনারটা করতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর আজকে আলু দিয়েই বেশ লাল লাল করে চিকেনটা বানিয়েছিলাম। তো যাই হোক, টাটা।